কিন্তু আমাদেরকে ওই সময় আমার এখনো মনে আছে যে আমাদেরকে জোর করে ঢোকানো হয়েছিল ভিতরে, এবং ফ্যাক্টরিতে আমরা মানবতার জীবনযাপন করতেছিলাম। যেমন আমাদের অনেক কথাগুলো আমরা তো মানে আমরা স্পষ্ট বলতে পারি না, কারণ আপনাদের কাছে আমরা তো শ্রমিক মানুষ, আমরা কোনো এনজিও না, আমরা কোনো না, আমরা কিন্তু আমাদের কথাগুলো আমরা আপনাদের কাছে বলার চেষ্টা করতেছি যে আমরা কতটা মানবতা জীবনযাপন করতেছি। যে আসলে অনেক সময় বাচ্চা দুধ কিনতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, আমাদের খাবার কিনতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, আমরা বাসা ভাড়া দিতে পারি না অনেক সময়। আমরা এতটা মানবতা জীবনযাপন করতেছি। আমাদের অনেক শ্রমিকই এখনো মানবতা ভিক্ষা করতেছে। প্রায় কয়েকজন শ্রমিক, যেমন হাওয়া বেগম, আরো এরকম কয়েকজন শ্রমিক আছে যে এখন ভিক্ষা করে সংসার চালায়। সরকার তাদের কিছু করলো না, অথচ শুনছি হাজার হাজার কোটি টাকা নাকি শত শত কোটি টাকা আমাদের নামে আসছে, আমরা শুনছি, কিন্তু আমরা জানি না আমাদের কি হবে। আমি যখন ভিতরে আটকা ছিলাম, আমার মনে আছে যে আমার প্রস্রাব খেতে হয়েছে, আমার মনে আছে আমি পানির তৃষ্ণায় আমার রক্ত খেতে হয়েছে। আমাদের এতটা আমার কষ্টের মানবতা জীবনযাপন করছি আমরা এখানে ভিতরে যে এতটা যন্ত্রণা ছিল, আমরা খুবই আমার একটুকু মনে আছে যে আমি ভিতরে খুব অন্ধকার ছিল এবং আমি লাশের চাপা পড়ছিলাম আমার ভিতরে, আমার বুকের উপর লাশের চাপা, ভিতরে কোমরে লাশের চাপা পড়ছিল, আমার বুকের পাঁজরটা ভেঙে গেছে, আমার মেরুদণ্ডটা ভেঙে গেছে। আমার বন্ধু ফয়সালের লাশের কথা এখন আমার মনে আছে। ও তখন ও আমার সামনে ওর মাথার মগজ আপনার সিটটা সিটে পড়ছে, ওর মাথার এই পাশে ব্রেনে ই ঢুকে আপনার রড ঢুকে পাথর দিয়ে বেরিয়ে গেছে। আমার এগুলো মনে পড়ে, এখনো মনে পড়ে, আমার ঘুম হয় না রাত্রে। আমার রানা প্লাজার বিষয়গুলো আমি সামনে আনতে গেলে আমার অনেক কষ্ট হয়। আমার সব কিছু শেষ হয়ে গেছে রানা প্লাজার কারণে। আমি দীর্ঘদিন লড়াই করে বেঁচে আছি। আমাদের ক্ষতিপূরণ আমরা পুনর্বাসন চাইছি সরকারের কাছে, এটা কি আমাদের অপরাধ? আমাদের ফ্যাসিস্ট সরকার আমাকে দুই পা রগ কেটে দিচ্ছে। আমি কেন এগুলো বলছি? আমি অনশন করছি রানা প্লাজার সামনে দীর্ঘদিন, তখন আমাকে আশ্বাস দেওয়া হয়েছে ক্ষতিপূরণ দিব, আমাকে উঠে গেছি। আমাদের আরিসা মহাসড়ক রানা প্লাজা শ্রমিক আটকে দিচ্ছি আমরা, আমাদেরকে ফায়ার, আমাদের গুলি করা হয়েছে, ওদের তারপরে টিয়ার শেল মারা হয়েছে, আমাদেরকে গুলি, আমাদের ওই সময় আমাদের গরম পানি ঢালা হয়েছে আমাদের উপরে, আমাদেরকে লাঠি পিটার করা হয়েছে বিগত সরকারের সময়। আমরা আন্দোলন কেন করে আমরা করছি। এর পরবর্তীতে আমরা ক্ষতিপূরণ পুনর্বাসন এখনো পর্যন্ত পাইনি, আজকে 13 বছর হয়ে যাচ্ছে। আমরা কতদিন আর আমরা ধুকে ধুকে এভাবে জীবনযাপন করবো?
যারা অঙ্গহানি হয়েছিল তারা তো একটা এফডিআর বা কিছু পাইছিল। যে আমরা কিন্তু যারা আমাদের দেখা যায় ভালো মেরুদণ্ড আঘাত বা অন্যান্য সমস্যা, বিভিন্ন সমস্যা, আমরা কিন্তু আমাদের 2 লাখ টাকাও দেওয়া হয় নাই কাউকে। আর যে টাকা যেটুকু যা দেওয়া হয়েছিল ওইটুকু তো হসপিটালে আমরা ছিলাম ওই সময়, ওটা হসপিটালে শেষ হয়ে গেছিল। আমাদের কেমনে আমরা খাইতেছি, কেমনে চলতেছি, কেমনে আমাদের জীবনযাপন করতেছি, একমাত্র আল্লাহ জানে আর আমরা জানি। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই এবং আগামী দিনে যারা সরকার আসবেন তাদেরকে বলতে চাই, এবং আমাদের যিনি দেশনেত্রী মারা গেলেন উনি বলেছিলেন যে যদি সরকার কোনোদিন বিএনপি ক্ষমতায় আসে তাহলে উনি একটা বক্তৃতায় বলেছিলেন যে আমাদেরকে 25 লাখ করে টাকা দেওয়া হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন। আমরা জানি না আপনার বিএনপি আসবে না জামাত আসবে না কে আসবে ক্ষমতায়, আমরা জানি না, কিন্তু আমরা সরকারকে এটুকু বলতে চাই, আমরা যেই ক্ষমতায় আসুক না কেন আমরা ক্ষতিপূরণ চাই এবং পুনর্বাসন চাই এবং আমাদের ন্যায্য অধিকার চাই এবং ন্যায় বিচার চাই আমরা। এবং গার্মেন্টস মালিকরা আমাদেরকে জোর করে ভবনে তুললো, সেই তারা আজও জামিনে পাবে হাও খোলা আকাশে ঘুরে। কেন আমাদেরকে আমাদের হুমকি দেওয়া হয় রানা প্লাজা শ্রমিকদের বা আমাদেরকে তাদের ক্ষতিপূরণ না দিয়ে তারা কিভাবে খোলা আকাশের নিচে বসবাস করে। এবং আমরা বলবো বিভিন্ন ব্র্যান্ড চলে গেছিল, বিভিন্ন ব্র্যান্ড বায়াররা ছিল, তাদেরকে দায় নাই, এত বড় তারা ঝুঁকিপূর্ণ ভবন যাই নাও, 4তলা ভবন অনুমোদন ছিল সেখানে 10তলা ভবন করছে, তাদের কি কোনো দিক নাই? তারা যাই না শুনে আমাদেরকে মৃত্যু পরিতে তারা এই কাজগুলো কেন দিল, তারা আমাদেরকে কেন কাজ করাইলো? আমরা বিভিন্ন বায়ারদেরকেও বলবো আমরা যিনি আমাদের ক্ষতিপূরণ বা পুনর্বাসন তারা আমাদের দেয়, এবং আমরা সেটা বলবো যে আমাদের মাধ্যমে রানা প্লাজা শ্রমিকদের, রানা প্লাজা সার্ভাইভার অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের শ্রমিক, আমাদের এই সংগঠনের রানা প্লাজা আহত শ্রমিকদের সংগঠন রানা প্লাজা সার্ভাইভার অ্যাসোসিয়েশন, এই সংগঠনের নামে কোনো ব্যক্তি নাই, আমাদের কোনো কেউ ফান্ড বা কিছু নাই। আমরা সবাইকে বলবো আমরা যিনি কাজ করতে পারি আমরা ফান্ডও চাই। আমরা রানা প্লাজা শ্রমিকদের বা আমরা আজকে 13 বছর ধরে কাজ করতেছি, আমরা ভিক্ষা করে মানুষের কাছে হাত পেতে, এবং আমরা বিভিন্ন দাতা সংস্থা যেমন ভাইয়াদেরকে বলবো যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের ক্ষতিপূরণ দেন, আমাদের পুনর্বাসন করেন। আপনারা কোনো এনজিওর ফাঁদে না পড়ে আমাদের সাথে যোগাযোগ করুন। জি, আমরা এখন সংবাদ সম্মেলন আমরা লিখিতভাবে।